বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি, এ অধ্যায়ের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, চলো আমরা পাঠে মনোযোগী হই। ত্রিকোণমিতি গ্রিক শব্দ ট্রাইগন অর্থাৎ তিনটি কোণ যা একটি ত্রিভুজ গঠন করে, এবং মেট্রি মানে হচ্ছে পরিমাপ, অর্থাৎ তিন কোণের পরিমাপ। এই বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব আমরা। ত্রিকোণমিতির সাহায্যে আমরা সাধারণত জানতে পারি একটি গাছের ছায়ার সাহায্যে কীভাবে গাছের উচ্চতা নির্ণয় করা যায়, নদীর এক পারে দাঁড়িয়ে কীভাবে নদীর বিস্তার নির্ণয় করা যায় এবং কোণাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করা যায়। সেই বিষয়গুলো নিয়েই মূলত আমরা জানব। তো বন্ধুরা, চলো আমরা বোর্ডে দেখি যে বিষয়গুলো আছে আজকে। ধনাত্মক ও ঋণাত্মক কোণ, কোণের চতুর্ভাগে অবস্থান। অর্থাৎ এখানে দেখো আমি চারটি কোণ দিয়েছি, দুটি ধনাত্মক এবং দুটি হচ্ছে ঋণাত্মক। কোণগুলো কোন চতুর্ভাগে অবস্থান করে তা চিত্রসহ দেখাও। মূলত আমরা আজকে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটি কোয়াড্র্যান্ট এঁকে নিচ্ছি। Quadrant, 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 যেটি হচ্ছে চতুর্ভাগ। X, X prime, Y, Y prime, এখানে ও হচ্ছে মূলবিন্দু। এখানে দেখো যে আমরা জানবো ধনাত্মক ও ঋণাত্মক কোণ কি। কোনো রশ্মিকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরানো হয় তাহলে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় ধনাত্মক কোণ, এবং কোনো রশ্মিকে যদি ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ক্লকওয়াইজ ঘোরানো হয় তাহলে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় ঋণাত্মক কোণ। তো আমরা ধনাত্মক কোণটি যদি আমরা দেখি যে এখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরানো হয় এভাবে, তাহলে সেটি হবে অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ধনাত্মক কোণ। তাহলে এই কোণটি হবে ধনাত্মক, ধনাত্মক কোণ এখানে উৎপন্ন হবে। আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরানো হয়, অর্থাৎ যদি আমরা এটাকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাই তাহলে যে কোণ উৎপন্ন হয়, ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ক্লকওয়াইজ যদি ঘোরাই তাহলে যে কোণ উৎপন্ন হয় সেটি হবে ঋণাত্মক, ঋণাত্মক কোণ।
ঋণাত্মক কোণ। তাহলে দেখো এখানে দুটি ধনাত্মক কোণ এবং দুটি ঋণাত্মক কোণ আমরা দিচ্ছি এবং এই কোণগুলো কোন চতুর্ভাগে অবস্থান করে সেইগুলো আমরা জানব। এখানে এই কোয়াড্রেন্টে এটি হচ্ছে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, এটি হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ এবং এটি হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটি হচ্ছে সর্বশেষটি চতুর্থ চতুর্ভাগ। এই চারটি ভাগে আমরা কোনগুলো দেখতে পাই। এখান থেকে যদি মূল বিন্দু আমরা ধরি, তো এখান থেকে যে রশ্মিটা এখানে আসবে এটি হচ্ছে 90 ডিগ্রি, এটি হচ্ছে অর্থাৎ এই পর্যন্ত একই অক্ষে এক্স এবং এক্স প্রাইম অক্ষে এটি হচ্ছে 180 ডিগ্রি, তারপরে 270 ডিগ্রি, তারপর হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ এখানে চার সমকোণ এটি আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা এক নম্বরটা সমাধান করব। তো এখানে একটু মুছে নিয়ে দেখো। তো এক নম্বরটা সমাধান হচ্ছে ধনাত্মক যে কোণটি অর্থাৎ 430 ডিগ্রি, এই কোণটি কোন চতুর্ভাগে অবস্থান করে? তাহলে আমরা 90 ঘরের নামতা যদি বলি, দেখো অর্থাৎ 4 নং কত 36, 4 নং 36 যোগ বানাতে হবে কত আমাদের 430 ডিগ্রি, তাহলে 40 70 ডিগ্রি হয়। এই কোণটি একটি ধনাত্মক কোণ। তাহলে দেখো এটি কোয়াড্রেন্টে যদি আমরা চিত্রকে আমাকে দেখাতে হবে, তাহলে যদি আমরা একটা কোয়াড্রান্ট অঙ্কন করি, এটি এক্স অক্ষ, X X prime Y Y prime, তাহলে আমরা চার সমকোণ এখানে ঘুরব ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে দেখো কোনটি কোন চতুর্ভাগে অবস্থান করে আমরা এটা দেখে আমাদেরকে দেখাইতে হবে। তাহলে এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ, তার থেকে আরো কত ডিগ্রি 70 ডিগ্রি। এ বরাবর আছে আমাদের হচ্ছে 45 ডিগ্রি। তাহলে যদি আমরা এইভাবে অ্যাড করি এই পর্যন্ত আসি, তাহলে আমাদের হবে 70 ডিগ্রি। তাহলে আমরা 70 ডিগ্রিকে এভাবে আমরা যুক্ত করে দিই। দেখো অর্থাৎ এটাকে আমরা লিখব হচ্ছে 330 ডিগ্রি। অর্থাৎ তাহলে আমরা এখানে বলতে পারি যে এইভাবে আমরা অঙ্ক ক্যালকুলেশন করে নেব। 4 নং 36, এখানে চারটে সমকোণ, তারপরে 430 ডিগ্রি হতে গেলে আরও 70 ডিগ্রি করতে হবে। তাহলে 430 ডিগ্রি কোণটি হলো একটি ধনাত্মক কোণ বন্ধুরা, এখানে চারটি সমকোণ করতে হবে। তাহলে দেখো এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ, তার চেয়েও আরও কত ডিগ্রি করতে হয়েছে তাকে? আরও 70 ডিগ্রি বেশি করতে হয়েছে। তাহলে এই কোণটি অর্থাৎ 430 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থান করে। তাহলে আমরা বলতে পারি যে 430 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থান করে। সেম ভাবে আমরা যদি 545 ডিগ্রি দেখি, এখন 545 ডিগ্রি, তাহলে দেখো দুই নম্বরটা 545 ডিগ্রি, তাহলে এটাকে আমরা 90 ডিগ্রি ইন্টু 5 নং কত 45, তাহলে কত হবে 450, তাহলে যেন 6 নং 54, হ্যাঁ তাহলে 6 যদি দিই তাহলে 6 নং 54, অর্থাৎ 640 যোগ যদি 5 ডিগ্রি করি তাহলে আমাদের হবে 545 ডিগ্রি। এটি যদি আমরা এটা কোঅর্ডিনেট অঙ্কন করে দেখাই, দেখো এটি এক্স প্রাইম এক্স, এটি ওয়াই ওয়াই প্রাইম, তাহলে দেখো 90, 180, 370, 4 সমকোণ, 5 সমকোণ, 6 সমকোণ, তার চেয়ে দেখো আরেকটু বেশি, তাহলে এই ঘরে চলে আসবে, অর্থাৎ 5 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটি যদি আমরা এভাবে এটি অঙ্কন করব, কতটুকু এসেছি, এটি এই চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ তাহলে কত হলো 545 ডিগ্রি কোণ এই অবস্থান এই করে, অর্থাৎ এটি কোন চতুর্ভাগে অবস্থান করতেছে, এখানে না লিখে আমরা এই করে লিখে দিব 545 ডিগ্রি। অর্থাৎ দেখো এটি হচ্ছে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। এই কোণটি আমরা লিখব যে 545 ডিগ্রি কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। তাহলে আমরা কীভাবে বলবো, আমরা প্রথমে এটা ভেঙে নিব এই অংশটি, তাহলে দেখো যে 545 ডিগ্রি কোণটি একটি ধনাত্মক কোণ, এভাবে লিখবো আমরা। 545 ডিগ্রি কোণটি একটি ধনাত্মক কোণ যা 6 সমকোণ অপেক্ষা বড় কিন্তু 7 সমকোণ অপেক্ষা ছোট। দেখো তো এখানে 6টা, এভাবে 6টা সমকোণ ঘুরবে। 6 সমকোণ ঘোরার পরে আমরা দেখি যে এখানে 4 সমকোণ, 5 সমকোণ, 6 সমকোণ ঘোরার পরে আরও 5 ডিগ্রি বেশি, তাহলে তৃতীয় চতুর্ভাগে কোণটি অবস্থান করে। তো বন্ধুরা এখন আসি আমরা ঋণাত্মক কোণ। ঋণাত্মক কোণ আমি একটু একটু মুছে নিচ্ছি। -520 ডিগ্রি কোণ, অর্থাৎ দেখো 3 নম্বর কত, 520 ডিগ্রি, -520 ডিগ্রি। এটাকে আমরা লিখব কত, এটাকে আমরা সাধারণত লিখব 90 ইন্টু, অর্থাৎ যদি আমরা 54 বেশি হয়ে যায় তাহলে 5 যদি দিই তাহলে এখানে লিখব মাইনাস 5 নং 45, মাইনাস হচ্ছে 45 আর মাইনাস দেবে 20, তাহলে 70 ডিগ্রি। তাহলে দেখো যদি আমরা কোয়াড্রেন্টে যাই, অর্থাৎ X, X prime, Y, Y prime, এই কোণটি 5 সমকোণ, অর্থাৎ এটি একটি নেগেটিভ ঋণাত্মক কোণ। তাহলে আমরা 1 সমকোণ, 2 সমকোণ, 3 সমকোণ, 4 সমকোণ, 5 সমকোণ, খেয়াল করো 5 সমকোণ ঘুরেছি, তারপরে 70 ডিগ্রি, আরও 70 ডিগ্রি আমরা সাধারণত আসবো এই পর্যন্ত। তাহলে এটাকে আমরা লিখতে পারি, অর্থাৎ এই কোণটি অর্থাৎ -520 ডিগ্রি, -520 ডিগ্রি কোণটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। এটা মাইনাস কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। অর্থাৎ এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখো এই কোণটি 5 সমকোণের চেয়ে কি 5 সমকোণ অপেক্ষা বড় এবং 6 সমকোণ অপেক্ষা ছোট। তাহলে এটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ 5 সমকোণ ঘুরবে, অর্থাৎ এখানে আসি যদি আমরা আবার আসি তাহলে 4 সমকোণ, 4 সমকোণ হলো 4 সমকোণের পরে 4, এখানে 4, দেখো 5, 5 সমকোণ, এখানে 5 হবে। হ্যাঁ, 5-এর পরে আর দেখাবো আমরা এখানে আছি, তাহলে এই ঘরে আছি আমরা আরও 70 ডিগ্রি। 5 সমকোণ ঘোরার পরেও আর আমরা এখানে আছি, তাহলে এত কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। চতুর্থ চতুর্ভাগে কোণটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে কোণটির অবস্থান, এটা আমরা এটা ব্যাখ্যা করতে পারি। এবার আমরা এই কোণটি নিয়ে আসি, যেখানে মাইনাস কত 720, তাহলে এই কোণটির অবস্থান কত হবে? 8, 8 নং 72, তাহলে 8 ইন্টু 9, 8 নং 72 মাইনাস হচ্ছে কত 30। তাহলে দেখো এভাবে আমরা ভেঙে নিব, অর্থাৎ সমকোণ করে নিব। এরপর যদি আমরা কোয়াড্রেন্ট ঘুরি তাহলে আমরা দেখতে পাবো, এখানে একটু মুছে নিই আমি, এখানে যদি কোয়াড্রেন্ট আমরা দেখি, এটা X, X prime, Y, Y prime. তাহলে দেখো এটা 8 সমকোণ আমরা ঘুরবো, এখান থেকে এক সমকোণ 2 3 4 5 6 7, 7 ঘোরার পরে দেখো কত ঘুরবো 8। তাহলে দেখো 8 ঘোরার পরেও আমরা এই ঘরে আছি শুধুমাত্র 8 সমকোণ, সমকোণ ঘোরার পরে 1 2 3 4 5 6 7, আমাদের আসতে হবে 8। 8 ঘোরার পরে আমরা নেগেটিভ ডিরেকশন যাব আরও কত 5 ডিগ্রি মতো। তাহলে আমরা কোথায় থাকবো, অর্থাৎ মাইনাস কত 750। তাহলে কত চতুর্ভাগে আছে? প্রথম, দ্বিতীয়, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। তাহলে যদি আমরা বর্ণনা লিখি যে মাইনাস 750 ডিগ্রি কোণটি একটি ঋণাত্মক কোণ, অর্থাৎ 750 ডিগ্রি কোণটি একটি ঋণাত্মক কোণ যা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। এত কোণটি একটি ঋণাত্মক কোণ যা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে চতুর্ভাগে অবস্থান করে। তো বন্ধুরা দেখো, এখানে আমরা কয় সমকোণ ঘুরেছি? 8 সমকোণ, তার চেয়ে কত আরো কম হবে 30। তাহলে আমরা এখানে 8 সমকোণ, 4 সমকোণ এভাবে ঘুরেছি, 4 সমকোণ, আবার আমরা কত সমকোণ ঘুরবো এভাবে, আবার আমরা ঘুরে ঘুরে এখানে 8 সমকোণ। প্রথম দেখো 1 সমকোণ, 2 3 4 5 6 7 8, 8 সমকোণ ঘোরার পর আরো কত ডিগ্রি যাবো আমরা? আরও যাবো হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই বরাবর হবে 45 ডিগ্রি, 30 ডিগ্রি যদি আমরা যাই তাহলে দেখো এখানে অবস্থান করে চতুর্ভাগে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ক্লাসটি দেখার জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।